তো এই গাইস, আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক welcome. তো ছোটোদেরকে আমার অনেকটা ভালোবাসা আর বড়োদেরকে আমার প্রণাম জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তো আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা simple makeup look, college market যাওয়ার জন্য আর কি একটা মেকআপ লুক তোমাদের সাথে শেয়ার করব। তো মাত্র কয়টা প্রোডাক্ট দিয়ে কীভাবে তোমরা মেকআপ লুকটা কমপ্লিট করবে তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর যদি তোমাদের আমার ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন। তো চলো বেশি বকবক না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখো, প্রথমেই আমি মুখটা একটা ওয়াইপস দিয়ে ভালো করে ক্লিন করে নিয়েছি। তো তারপর আমি এখানে আমার কাছে আছে গুড ভাইবসের টোনারটা, তো সেটাই আমি ভালো করে মুখের ওপর অ্যাপ্লাই করে নিয়েছি। তো তোমরা সেভাবে অ্যাপ্লাই করে দেবে। দেখো আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে অ্যাপ্লাই করবে। তো তারপর আমার টোনারটা অ্যাপ্লাই করা হয়ে গেছে। তো টোনার অ্যাপ্লাই করে নেওয়ার পর আমি এখানে ইউজ করছি ল্যাকমের এই সিসি ক্রিমটা। তো ল্যাকমি সিসি ক্রিমটা ইউজ করার আগে বা পরে কোনো কিছুই ব্যবহার করার দরকার নেই, এই ল্যাকমি সিসি ক্রিমটা ব্যবহার করলে হয়ে যাবে। তো এটা খুবই ক্রিমি একটা প্রোডাক্ট, তো মানে খুব সহজেই স্কিনের সাথে মিশে যায়। তো দেখো আমি ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি, যেরকমভাবে ক্রিম অ্যাপ্লাই করি সেরকমভাবেই। তো তারপর আমি এখানে লাগিয়ে নিচ্ছি আইলাইনার। তো দেখো বন্ধুরা, এখানে আমার আইলাইনার পরা হয়ে গেছে। তো আইলাইনার পরা হয়ে যাওয়ার পর আমি এখানে আইব্রোটা একটু সেট করে নেব। তো আইব্রোটা সেট করার জন্য আমি ওই যে এয়ারবাডগুলো পাওয়া যায় সেটা দিয়ে করে নিয়েছি। তো আর অনেক দিন ধরে আর কি ভ্রু প্লাক করা হয়নি টাইমের অভাবে বলতে পারো, তো তার জন্য তোমরা একটু ভ্রুটা আমার ইগনোর করো। তো তারপর দেখো আমার আইব্রোটা সেট করে নেওয়ার পর আমি এখানে একটু কাজল পরে নিচ্ছি। আর কাজলটা আমি একটু সরু সরু করতেই বেশি ভালো লাগে। তো তোমাদের যেরকম ভালো লাগে তোমরা সেই রকমই এখানে পরে নিতে পারো। আমার সরু সরু পরতে ভালো লাগে, মোটা মোটা পরতে বেশ ভালো লাগে না, তাই আমি এখানে পরিনি। তো তোমরা তোমাদের ইচ্ছে মতো এখানে কাজলটা পরে নিয়ে যেতে পারো। তারপর দেখো এখানে আমার কাজল পরা হয়ে গেছে। আর আমার কথা বলতে একটু অসুবিধা হচ্ছে, কারণ পাশে মেয়ে ঘুমাচ্ছে আর আমি এখানে ভয়েস ওভার দিচ্ছি। তো যদি উঠে যায় তো আমাকে কোনো মতেই ভয়েস ওভার দিতে দেবে না। তো যাই হোক, তোমরা একটু ম্যানেজ করে নিও। আর দেখো আমি এখানে একটা মিষ্টি কালারের লিপস্টিক বেছে নিয়েছি। তো কালারটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তারপর দেখো এখানে আমি এই লিপস্টিকটার দিকে ব্লাশারও করে নেব। দেখো এখানে কত সুন্দরভাবে ব্লাশারটা লাগানো হয়ে যাবে আর গালগুলো পুরো লাল টকটকে লাগবে টমেটোর মতো। তো দেখো আমি এখানে হাত দিয়ে প্রথমে ভালো করে নিয়ে নিচ্ছিলাম, কিন্তু তারপরে হলো না, তাই আর কি একটু ময়শ্চারাইজার ওইখানে অ্যাপ্লাই করলাম যাতে অয়েলি হয় আর কি। তো তারপর দেখো এখানে আমি ভালো করে হাত দিয়ে ব্লেন্ড করে নিলাম, তো কত সুন্দর হয়ে গেছে। তারপর যতই মেকআপ করো না কেন হাইলাইটার ছাড়া মুখটা কেমন ফ্যাকাশে ফ্যাকাশে লাগে আর কি। তো তারপর দেখো একটা ব্লাশ দিয়ে আমি প্রথমে হাইলাইটারটা ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি যেখানে যেখানে প্রয়োজন। তো আর হাইলাইটার লাগানোর পর দেখো মুখটা একটা আলাদাই গ্লেজ আসছে। তো দেখো আমি এখানে ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি। আর অ্যাপ্লাই করে নেওয়ার পর ফুল ফেসের মেকআপটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর রেজাল্টটা তোমরা দেখে নাও।
কথা আমি বলে যেতে চাই।
তুই জান রে আমার জান রে, বেঁচে থাকার তুই।